আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহরম মাস, কি বলবো, মনের কষ্টে কষ্টে পড়ে দুঃখে পড়ে আজকে আমার এই কথাগুলো বলতে হচ্ছে। একটা মা যদি ভালো হয় তার সন্তানও ভালো হয়, একটা বাপ যদি ভালো হয় তার সন্তানও ভালো হয়, একটা ফ্যামিলি মেম্বার যদি শাসন করে ফ্যামিলি পরিবারটা রাখে তা পুরো ফ্যামিলিটা ভালো থাকে। তা আমাদের যারা শাসন করে রাখবে সেই ভালো না, আমাদের যে উপরে যে অভিভাবক সেই যদি দুর্নীতি করে তাহলে আর মানুষ তো করতে সাহস পায়। আর এই দুর্নীতি একের পর এক একের পর এক সবাই করে করে পার পায়ে যাচ্ছে, কোনো শাসন নাই, কোনো বিচার নাই, হকের কোনো কথা নাই, বাতিলের পিছ পিছ দৌড়তে দৌড়তে জীবন চলে যাচ্ছে। তো যাই হোক, আমি আর কি বলবো, কিছু বলবো না। কষ্টে না পড়লে মানুষ মুখের কথা বেরোয় না, তা কষ্টে পড়ছি যার কারণে আজকে বাংলাদেশের ওই সমস্ত মেয়েরা চাকরি নাই, বেকার যুবকরা বেকার, অনেক শিক্ষিত হয়ে কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ইটির বাটায় কাজ করতেছে। কেন? তাহলে ওই সমস্ত শিক্ষিতর মানে কি, দাম কি? আর একজন একটা ছেলে শিক্ষিত হতে গেলে তার পিছনে কত শ্রম দেওয়া লাগে, তার ফ্যামিলি পরিবারের কত টাকা নষ্ট করা লাগে, সে কি কেউ জানে যে কত টাকা নষ্ট করা লাগে? তাই এত টাকা নষ্ট করে সবার বাপ আর সবার মা চায় যে আমার ছেলেটা আমার মেয়েটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করুক, তার মেধা দিয়ে তার যোগ্যতা দিয়ে সে চাকরি করুক, আমরা গর্বে বুকটা ভরে যাবে, আমাদের ইনকাম করে খাওয়াবে। এই চিন্তা ভাবনা, এই আশা আকাঙ্ক্ষা সবাই বাপ মা নিয়ে তারপরে ছেলে মেয়ে দেয় প্রতিষ্ঠানে লেখাপড়া করতে। ডিম বেচা, হাঁস বেচা, মুরগি বেচা, যত টাকা কষ্ট করে ছেলে মেয়েদের লেখাপড়া করায়। লেখাপড়া করানোর পরে কি করে, বাপের যদি টাকা থাকে মোটা অঙ্কে তাহলে তার চাকরি হবে, আর নয়তো যদি কারোর এমপি মন্ত্রী হাতে থাকে তা তার চাকরি হবে। তাই এই হচ্ছে আমাদের এখন বাংলাদেশের কালচার। কি বলবো, আসলে সত্যি কথা, যার হাতে এমপি মন্ত্রী আছে বিচার তার দিকে যায়, আর যারা অসহায় গরিব মানুষ, যাদের টাকা খরচ করার কোনো সামর্থ্য থাকে না, তাদের দিকে বিচার যায় না। এ কোন দেশে আমরা বসবাস করি? কোনো অধিকার নাই আমাদের, কোনো অধিকার নাই আমাদের। আমার বোন বলতেছে, আপা 1500 টাকা নিয়ে বাজারে গেছি, বাড়িতে শাক সবজি তরি তরকারি আছে, তা 3 আটি শাপলা কিনছি 30 টাকা দিয়ে, আর তেল কিনি নাই, আলু কিনি নাই, এইগুলো এগুলো কিনি নাই, মাত্র এই কটা জিনিস কিনছি, 1500 টাকা শেষ। তো দেখেন, এই যে যারা বেকার মানুষ তারা কি করে খাবে, যারা ভ্যান রিক্সা চালায় লোকজন খায় তারা কি করে খাবে? মানুষ বলে বাংলাদেশ উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে, উন্নতির জোয়ার বয়ে যাচ্ছে একেবারে। কি যে উন্নতি বলো, যে দেশে কোনো শাসন নাই, সে দেশে, যে দেশে শাসন নাই, হকের কোনো বিচার পাওয়া যায় না, তারপরে কি যৌতুক ছাড়া মেয়ে বিয়ে হয় না, আর ঘুষির টাকা ছাড়া চাকরি হয় না, সে দেশে কিসের উন্নতি হয়? কিসের উন্নতি করছে আমি তো বুঝি না, কিসের উন্নতি। আজকে প্রবাসী ছেলেরা, প্রবাসী মেয়েরা একের পর এক হয়রানি হচ্ছে, তার কোনো বিচার নাই, তার কোনো শাসন নাই। প্রবাসী এই যে কত কষ্ট করে থাকি, জীবন যৌবন মান সম্মান সব একেবারে ধ্বংস করে শেষ করে দিচ্ছি। পরের বাড়ি যে খাটা খাটবো বাংলাদেশে কেন? বাংলাদেশের ছেলেকে যদি যৌতুক না দেওয়া লাগতো তাহলে তো হাজারো হাজার মেয়েদের বাহিরে পড়ে থাকা লাগতো না। সব মেয়েরা কি খারাপ?
সব মেয়েরা সাংসারিক, সব মেয়েরা যদি একটু একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার, সব প্রত্যেকটা মেয়ে একটু দেখবেন ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার দিয়ে যতটা ভালো করা যায় মানুষে, খারাপ ব্যবহার দিয়ে তার তো কখনো তা করা যায় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।